আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube. আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো অন স্ক্রিন কী বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, কৃষক বন্ধুদের জন্য জরুরি আপডেট, টাকা পেতে আজকেই এটা করতে হবে। কৃষক বন্ধু রবি মরশুমে টাকা প্রত্যেকটি কৃষককেই করতে হবে এই কাজ, তবেই কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার এবং পাঁচ হাজার টাকা পাবেন, না হলে কিন্তু রবি সিজনের টাকা পাবেন না। অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটি আপডেটস। কী বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, ঠিক তেমনই কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়কমূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। আপনারা প্রত্যেকে সেটা জানেন। এই প্রকল্পে কৃষকদের বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার খরিফ চাষের সময় আর একবার রবি মরশুমে। এছাড়াও যদি কোনো কৃষকের আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবার প্রায় দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়। এখানে অবশ্যই আপনার নিজের নামে জমি থাকতে হবে, তবেই আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পাবেন। কি বলা হয়েছে আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, এটা আমরা কিন্তু হাইলাইট করে দিয়েছি। কৃষক বন্ধুর যে প্রকল্পের খরিফ এবং রবি দুটি মরশুম রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ মানে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষকরা পাবেন বছরে দশ হাজার টাকা, প্রত্যেক কিস্তিতে পাঁচ হাজার টাকা করে। আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে ন্যূনতম চার হাজার টাকা করে পাবেন, প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা করে, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যেটা অলরেডি আপনাদের দিয়ে দেওয়া হয়েছে পঁচিশ সালের প্রথমের দিকেই, এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। খুব শীঘ্রই মিলবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে দুই হাজার এবং পাঁচ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কেন? আমরা যদি বিগত কয়েক বছর দেখি তাহলে দেখব যে কৃষক বন্ধু প্রকল্পে যে রবি মরশুমের টাকা দুই হাজার চব্বিশ বলুন, তেইশ বলুন, বাইশ বলুন, প্রত্যেকটা সালেই কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হয়েছে। তো এটা যেহেতু ডিসেম্বর মাস চলছে, এই দুই হাজার পঁচিশেও কিন্তু এই ডিসেম্বরের মধ্যে আপনাদের যে কোনো সময় রবি মরশুমের দুই হাজার এবং পাঁচ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুক ঢুকতে চলছে, ঠিক আছে। তবে এই টাকা পাওয়ার আগে এই মুহূর্তে কিন্তু আপনাদের একটি কাজ করতে হবে, যেটার জন্য মূলত আজকের এই ভিডিও। প্রত্যেককে কিন্তু আপনাদের এই কাজটি করতে হবে। খুব শীঘ্রই দেওয়া হবে চাষি ভাইদের, কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে দুই হাজার এবং চার হাজার টাকা।
সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কিন্তু তার আগে আপনাকে প্রত্যেককেই, প্রত্যেকে এভরিওয়ান, প্রত্যেকেই কাজটি করতে হবে। তার আগেই করতে হবে এই বিশেষ কাজ। প্রত্যেককেই যেতে হবে ব্যাংকে, আপনার যে নির্দিষ্ট ব্যাংক রয়েছে সেই ব্যাংকে ব্রাঞ্চে যেতে হবে এবং সেখানে গিয়ে দেখতে হবে আপনার অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কি না, আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কি না, ব্যাংকের সাথে আধার লিঙ্ক আছে কি না, কেওয়াইসি সম্পূর্ণ আছে কি না, সাথে মিনিমাম যে একটা ব্যালেন্স আপনার ব্যাংক অনুযায়ী, এটা প্রত্যেকটা ব্যাংকের বিভিন্ন রকম হয়, মিনিমাম যে ব্যালেন্স সেটা ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, না হলে কিন্তু অনেকেই টাকা পাবেন না। অনেকেই বলতে পারেন যে টাকা পাওয়ার সাথে মিনিমাম ব্যালেন্সের কী যোগ? বিষয়টা হচ্ছে আপনার যদি ব্যাংকে মিনিমাম ব্যালেন্স না থাকে, দেখা গেলো আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সঙ্গে সঙ্গে কেটে নেবে, তখন কিন্তু আপনি আফসোস করবেন, তাই না? তো অবশ্যই যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকার অপেক্ষায় আছেন, এই ডিসেম্বর মাসের মধ্যেই রবি সিজনের টাকা ঢুকবে, কিন্তু তার আগে অবশ্যই আপনাকে ব্যাংকে যেতে হবে, কেওয়াইসি ঠিকঠাক আছে কি না, মিনিমাম ব্যালেন্স ঠিকঠাক আছে কি না এবং কে কেওয়াইসির পাশাপাশি ব্যাংকের সাথে আধার লিঙ্ক আছে কিনা, এগুলো কিন্তু চেক করে নেবেন। তো এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।